সিটের শুভেন্দুদা।
চিকিৎসকের মা বাবার নির্দেশের অপেক্ষায় আছেন নবান্ন অভিযানের জন্য। নিহত চিকিৎসকের মা বাবার নির্দেশের অপেক্ষায় আছেন নবান্ন অভিযানের জন্য, সেই বিষয়ে কি কিছু কথাবার্তা হয়েছে?
না, নবান্ন অভিযান তো আমরা ডাকিনি।
না, আপনি বলছেন যে মা বাবা যদি ডাকেন।
আমরা বলেছি কোনো অরাজনৈতিক কর্মসূচি হলে আমরা অংশগ্রহণ করতে পারব। ছাত্র সমাজের যে ব্যানারটা প্রথম সোশ্যাল মিডিয়ায় এসেছিল, তারা বলেছিলেন যে প্রতি বাড়ি থেকে একজন আসবে, প্রত্যেক বাড়ি থেকে একজন যাবে, বাকিটা কিভাবে হবে ছাত্র সমাজই ঠিক করবে। রাজ্য সরকার বোকার মতো আজকে ডিভিশন বেঞ্চে গেছিল নবান্ন অভিযানে ভয় পেয়ে,
দাঁড়াও এক সেকেন্ড, পলিগ্রাফের টেস্ট হয় 7 জন।
এডি এটা কার? পুরো বুমটাই শুধু আসছে,
এবং সেখানে অনেক কথা তারা বলেছেন, ডিভিশন বেঞ্চ রিফিউজ করেছে।
রাজ্য সরকার কি আন্দোলনকে ভয় পাচ্ছে?
বলছি 7 জনের
আজকে রাজ্য সরকারের কোর্টে যাওয়ার জন্য কোর্টের দ্বারা রেকগনাইজ হয়ে গেছে নবান্ন অভিযানে।
আরে এডি বুমটা আসছে, কার বুম?
রাজ্য সরকার কি
যখন বিনাশকালে বিপরীত বুদ্ধি, কে পিটিশনার আমি জানি না, যারা অর্গানাইজ করছে এখনো nobody come in front of media or public. একটা সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইন হচ্ছে, তাতে আমরা আমাদের পার্সোনাল ওপিনিয়ন দিচ্ছি যে প্রতি বাড়ি থেকে একজন আসুন।
স্বতঃস্ফূর্ত
আমি বলেছি হ্যাঁ, আমার বাড়ি থেকে আমি যাব। এটা যে কল ছিল জেনারেল কল, কিন্তু রাজ্য সরকার উইথ প্যানিক
স্বতঃস্ফূর্ত।
এই তোমার এই বুমটা, এডি বুমটা পুরো ঢুকছে আমার ক্যামেরায়, পুরো ফেসটা বুমটাই শুধু আসছে, ফেসটা আসছে।
তারা কালকে হাইকোর্টে লিভ নিয়েছে। আজকে হাইকোর্টে হিয়ারিং হয়েছে, সেকেন্ড হাফে জাজমেন্টও এসে গেছে, কোনো no stay order, no interlocutory. রাজ্য সরকারের petition or interim order refuse by the division bench, honourable justice Harish Tandon, honourable justice Biramban Bhattacharya, এবং 3 সপ্তাহ পরে এফিডেভিট দিতে বলেছে।
বুমটা
তার মানে matter recognise Tuesday Nabanna Abhiyan recognise by the division court, Calcutta High Court.
কি তুই ছেড়ে দিচ্ছিস কেন?
আর উপর দিয়ে পাচ্ছি না, উপর দিয়ে বিটুটা ফুল আসছে।
मत करिए, हो जाएगा।
রাজ্য সরকার কি
Due to the মানে নির্বুদ্ধিতা,
আন্দোলনকে ভয় পাচ্ছে রাজ্য সরকার? রাজ্য সরকার কি আন্দোলন?
they are panic,
এই তোমার এডি বুমটা।
they are panic. কেন?
27 তারিখ ছাত্র সমাজ ডাক দিয়েছে নবান্ন অভিযানের। আমরা সবাই তার সঙ্গে আছি, আমাদের সবার সমর্থন আছে। কারণ যেটা শুরু হয়েছিল justice justice we want justice বলে, আজকে তারা মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছেন, এই সরকারের বিসর্জন দাবি করছেন। তাই ছাত্র সমাজ এগিয়ে এসে দায়িত্ব নিয়েছে। আমরা সমাজের প্রত্যেকটি ব্যক্তি যে যাই পেশায় থাকি, যে যাই কাজ করি, জাতি ধর্ম নির্বিশেষে এই আন্দোলনকে সমর্থন করুন এবং চলুন নবান্ন অভিযান লক্ষ লক্ষ লোকের, সবাইকে আহ্বান করছি আন্দোলনে সামিল হতে। ধন্যবাদ।